ফজরের আজানের পরে বাড়িতে সুন্নাত পড়ে এসেছেন, তাই না? তো মসজিদে আসার পরে দেখছেন যে এখনো দশ মিনিট বাকি আছে জামাতের, এখন আমি কি করব? এটা হল প্রশ্ন। এই প্রশ্নটা অবশ্য অনেকেরই। আপনি এসে যেহেতু সুন্নাত পড়ে ফেলেছেন, আপনি এসে এখন তাহিয়াতুল মসজিদ পড়বেন। মসজিদে প্রবেশের যে সালাত, এই দুই রাকাত সালাত পড়ে তারপরে বসবেন, যেহেতু দশ মিনিট টাইম আছে। এরপরে টাইম হলে সালাত আদায় করবেন। অনেকেই বলে থাকে যে যেহেতু সুন্নাত পড়েছে আর কোনো সালাত পড়া যাবে না, এটা ভুল কথা। কারণ এই তাহিয়াতুল মসজিদ, তাহিয়াতুল ওযু, ওযুর জন্য দুই রাকাত, মসজিদের জন্য দুই রাকাত যে সালাত, এইটা কিন্তু কোনো সালাতের সাথে সম্পৃক্ত না, ওযুর সাথে সম্পৃক্ত, মসজিদে প্রবেশের সাথে সম্পৃক্ত। যেমন আসরের পরে সালাত চলে না, আসরের পরে কি চলে না? সালাত নাই। কিন্তু আসরের পরে কেউ যদি মসজিদে প্রবেশ করে তাহলে দুই রাকাত সালাত পড়তে হবে। শুধু আসর পরে না, যে কোনো সময় মসজিদে প্রবেশ করলে কি পড়তে হবে? দুই রাকাত সালাত পড়তে হবে। এটা একটা বিষয়। আর একটা এর সাথে বলে দিই যে বাংলাদেশে প্রচলন আছে যে মসজিদে গিয়ে আগে বসে পড়তে হবে। এটা হলো একদিকে বেদাত, আর একদিকে হলো এটা হলো শয়তানি আমল, আর একদিকে হলো এটা গুরুত্বপূর্ণ সুন্নাত বিরোধী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা দাখালা আহাদুকুমুল মসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন। এটা সহিহ বুখারীর হাদিস, চারশো চুয়াল্লিশ নম্বর হাদিস। তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করবে তখন যেন না বসে, যতক্ষণ দুই রাকাত সালাত আদায় না করবে। দুই রাকাত সালাত পড়েই বসতে হবে। আর আরেকটা হলো যে এই দুই রাকাতের ফজিলত, কেউ যদি শুধু দুই রাকাত সালাত আদায় করে, এই দুই রাকাতের ফজিলত এতই বেশি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বলছেন এই দুই রাকাত পড়লে কোনো নেকি হয় না। বুঝেন কথা? মসজিদে প্রবেশের এই দুই রাকাত সুন্নাত পড়লে কোনো নেকি নাই, এর নেকি হলো সরাসরি জান্নাত।
মানে সালাত পড়লে নেকির কথা আছে না, এত পার্সেন্ট নেকি, এত পার্সেন্ট নেকি, এত পার্সেন্ট নেকি, কিন্তু তাহিয়াতুল মসজিদ, মসজিদে প্রবেশের যে সালাত এবং উজুর যে সালাত, এটা কোনো নেকি হয় না, সরাসরি কি জান্নাত এটা। অথচ ইবলিশ শয়তান বাংলাদেশের মুসল্লিদেরকে এই সবকটাই দিয়েছে, তোরা এই নামাজ পড়িস না, মসজিদে এসে সরাসরি বসে পড়া, এটা কিন্তু ইবলিসি সুন্নাত এটা। আর দুই রাকাত সালাত পড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, এটা জান্নাত পাওয়া যায়। আশা করি বুঝতে পেরেছেন।